ব্রিটেনের সবচেয়ে ব্যস্ত ও বৃহত্তম বিমানবন্দর হিথ্রোতে যাত্রীদের জন্য নিরাপত্তা তল্লাশির নিয়মে বড় ধরনের পরিবর্তন এসেছে। দীর্ঘদিনের অপেক্ষার পর সব টার্মিনালে নতুন প্রজন্মের হাই-টেক সিটি স্ক্যানার স্থাপন সম্পন্ন হওয়ায় এখন যাত্রীরা দুই লিটার পর্যন্ত তরল নিজ নিজ হ্যান্ড লাগেজেই রাখতে পারবেন। নিরাপত্তা চেকের সময় আর তরল, ল্যাপটপ বা অন্য ইলেকট্রনিক ডিভাইস আলাদা করে বের করার প্রয়োজন হবে না। এই নতুন ব্যবস্থার ফলে তরলের জন্য ব্যবহৃত স্বচ্ছ প্লাস্টিক ব্যাগ ব্যবহারের বাধ্যবাধকতাও বাতিল করা হয়েছে, যা যাত্রীদের জন্য বড় স্বস্তির খবর। হিথ্রো কর্তৃপক্ষ জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর হিসেবে তারা প্রথমবারের মতো সব টার্মিনালে একযোগে এই উন্নত নিরাপত্তা প্রযুক্তি চালু করতে পেরেছে। যদিও যুক্তরাজ্যে এই প্রযুক্তি চালুর ক্ষেত্রে হিথ্রো প্রথম নয়। এর আগে গ্যাটউইক, এডিনবরো, বার্মিংহাম, ব্রিস্টল ও বেলফাস্ট বিমানবন্দর ধাপে ধাপে নতুন স্ক্যানার বসিয়ে তরলের সীমা দুই লিটারে উন্নীত করেছিল। তবে এখনও যুক্তরাজ্যের অধিকাংশ বিমানবন্দরে একশো মিলিলিটার তরলের নিয়ম কার্যকর রয়েছে। অনেক জায়গায় নতুন স্ক্যানার বসানো হলেও পরিবহন মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের অনুমোদন না পাওয়ায় তারা এখনও পুরোপুরি নিয়ম শিথিল করতে পারেনি। ভোক্তা অধিকার সংগঠন হুইচ এর এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন স্ক্যানারগুলো অত্যন্ত সংবেদনশীল হওয়ায় কিছু বিমানবন্দরে স্ক্যান শেষে হাতে ব্যাগ তল্লাশির সংখ্যা বেড়ে গেছে, যা কোথাও কোথাও যাত্রীদের অপেক্ষার সময় বাড়াচ্ছে। তবে হিথ্রো কর্তৃপক্ষের দাবি, এই স্ক্যানারগুলো কেবিন ব্যাগের আরও স্পষ্ট ও ত্রিমাত্রিক ছবি দেখাতে সক্ষম। ফলে প্রতি ঘণ্টায় হাজার হাজার যাত্রী দ্রুত ও দক্ষতার সঙ্গে নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করতে পারছেন, নিরাপত্তার মান অক্ষুণ্ণ রেখেই। এই পরিবর্তিত নিয়ম শুধুমাত্র হিথ্রো থেকে যাত্রা করা ফ্লাইটের ক্ষেত্রে প্রযোজ্য। যাত্রীরা যুক্তরাজ্যে ফেরার সময় যে বিমানবন্দর ব্যবহার করবেন, সেখানে তরল বহনের নিয়ম কি আছে তা আগে থেকেই যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ইউরোপ সহ অনেক দেশে এখনও একশো মিলিলিটারের সীমা বহাল রয়েছে। উল্লেখ্য যে দুই হাজার উনিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন ঘোষণা দিয়েছিলেন বিমানবন্দরে একশো মিলিলিটারের তরল নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। তবে কোভিড নাইন্টিন মহামারীর কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হয়নি। পরে দুই হাজার বাইশ সালে সরকার জানায়, দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে সব বিমানবন্দরের নিরাপত্তা লাইনে অত্যাধুনিক স্ক্যানার বসানো হবে, যা কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় নিরাপত্তা সংস্কার হিসেবে উল্লেখ করা হয়েছিল। কিন্তু বাস্তবে দেখা যায়, বড় বিমানবন্দরগুলোর পক্ষে নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ শেষ করা সম্ভব হয়নি। এমনকি দুই হাজার চব্বিশ সালের জুনে সরকার হঠাৎ করে যেসব ছোট বিমানবন্দর ইতোমধ্যে একশো মিলিলিটারের নিয়ম তুলে দিয়েছিল, তাদের আবার সেই নিয়ম পুনর্বহালের নির্দেশ দেয়, যা বিমানবন্দর অপারেটরদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে। হিথ্রোর প্রধান নির্বাহী থমাস উল্টবি জানিয়েছেন, প্রায় এক বিলিয়ন পাউন্ডের উন্নয়ন প্রকল্প যাত্রীদের নিরাপত্তা প্রস্তুতিতে সময় কমাবে এবং পুরো ভ্রমণ অভিজ্ঞতাকে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলবে। বিশ্বের সবচেয়ে ব্যস্ত শীর্ষ দশটি বিমানবন্দরের মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটে একশো মিলিলিটারের তরল সীমা পুরোপুরি তুলে নিয়েছে একমাত্র হিথ্রো বিমানবন্দরই। পরিবহন মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, নিরাপত্তা সরঞ্জাম স্থাপন ও পরিচালনার দায়িত্ব বিমানবন্দরগুলোর হলেও যাত্রীদের ভ্রমণের আগে অবশ্যই নিজ নিজ বিমানবন্দরের নিরাপত্তা নিয়ম যাচাই করে নেওয়া উচিত।